আজকে আপনারা কি কর্মসূচি করলেন?
আজকে আমাদের কর্মসূচি রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রীর নির্দেশে চাকদা শহরকে পরিচ্ছন্ন রাখবার জন্য আমরা আজকে চাকদা পৌর প্রশাসন, চাকদহ থানা এবং ব্যবসায়ী সমিতিকে নিয়ে যৌথভাবে আমরা আজকে অভিযান চালাচ্ছি রাস্তা পরিচ্ছন্ন রাখবার জন্য, পথচারী যাতে সুষ্ঠুভাবে চলতে পারে, গাড়ি ঘোড়াও ঠিকমতো চলতে পারে এবং বিভিন্ন নিয়মাবলীগুলো আমরা রাস্তায় আজকে ঘোষণা করে দিচ্ছি মানুষের কাছে। পনেরো দিনের মধ্যে আমরা এর ব্যবস্থা নেবো, যদি তারা নিজেরা উঠে যান রাস্তায় কোনো দোকান থাকবে না, গাড়ি থাকবে না, এগুলো আমরা সিদ্ধান্ত আজকে নিয়েছি।
আপনার নাম পরিচয়?
চেয়ারম্যান চাকদহ পৌরসভা অমলেন্দু দাস।
যানবাহন রেখে অসুবিধার সৃষ্টি করবেন না। নিজের দোকানের মাল নিজের দোকানেই রাখুন। অযথা দোকানের সামনে আয়তন বৃদ্ধি করে অযথা ডালা বসিয়ে পথচারীর অসুবিধা হওয়া থেকে বিরত থাকুন।